জিম্মি করে দাবি আদায়ের চেষ্টা, মানুষের ভোগান্তি। গতকাল মঙ্গলবার নেত্রকোনার মোহনগঞ্জ স্টেশন থেকে হাওর এক্সপ্রেস ট্রেনে যাত্রা শুরু করেন শত শত যাত্রী। সকাল সাড়ে দশটায় ট্রেনটি ময়মনসিংহে পৌঁছানোর পর যাত্রীদের জন্য শুরু হয় বিভ্রাট। আচমকাই train চালক train ফেলে চলে যান। দীর্ঘক্ষণ অপেক্ষার পর যাত্রীরা জানতে পারেন, রেলকর্মীদের কর্মবিরতির কারণে train আর চলবে না। যাত্রীরা ক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, train চলবে না জেনেও কেন তাদের নেত্রকোনা থেকে ময়মনসিংহে এনে বিপদে ফেলা হলো। যাত্রীদের মধ্যে অনেকে টিকিটের টাকা ফেরতের দাবি করেন। শফিকুল ইসলাম নামে এক যাত্রী বলেন, আমাদের আগে থেকে কিছুই জানানো হয়নি। মোহনগঞ্জ থেকেই যদি বিকল্প পথে ঢাকা যেতাম, তাহলে এই বিপদে পড়তে হতো না। পরিবার নিয়ে ভোগান্তিতে পড়া শফিকুলের মতো আরও অনেকেই ছিলেন অসহায়। স্টেশন সুপার কিংবা rail কর্তৃপক্ষের কাছ থেকে কোনো সমাধান না পেয়ে যাত্রীরা ক্ষুব্ধ হয়ে পড়েন। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের দুর্ভোগ চরমে পৌঁছায়। যাত্রী সেবার নামে এ ধরনের দায়িত্বজ্ঞানহীন আচরণ rail কর্তৃপক্ষের জন্য প্রশ্নবিদ্ধ। সঠিক সময় তথ্য দেওয়া এবং প্রয়োজনীয় বিকল্প ব্যবস্থা নিশ্চিত করা জরুরি, যেন এমন ভোগান্তি আর না হয়।